নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ডোমকল পৌরসভা তথা ডোমকল বাজারের প্রাণকেন্দ্র ডোমকল এসডিও মোড়, যেখানে এসডিপিও সাহেব, এসডিও সাহেব থাকছেন, ওনার নজরে থাকা দরকার। এখানে পৌরসভার কর্মীদের কিছু বলে হবে না, কেননা পৌরসভা যেনারা চালাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেটর থেকে শুরু করে এসডিও সাহেব, ওনার একদম অফিসের পাশেই জল জমে আছে, সেখানে পচা দুর্গন্ধ ছড়াচ্ছে। সেখানে এই যে আমরা ডেঙ্গু ডেঙ্গু নিয়ে এত মাতামাতি করছি, ডোমকলে অনেকের প্রাণ গিয়েছে সে ডেঙ্গু, সেখান থেকে তো ডেঙ্গির লার্ভা তৈরি হচ্ছে, ডেঙ্গুটা স্প্রেড আউট হচ্ছে, সেখানে প্রশাসনের কোনো কর্ণপাত নাই। আর পৌরসভার কথা ছাড়ুন, পৌরসভা এখানে মানুষের কাজ করার জন্য পৌরসভা ডোমকলে নেই। এখানে কীভাবে লুটে পুটে খাওয়া যাবে সেই সবে ব্যস্ত আছে। আর কিছুদিন আগে আমি এই নিয়ে একটা পোস্ট করেছিলাম, তাতেও কোনো কর্ণপাত হয়নি। এটা আমাদের ডোমকলবাসী হিসাবে দুর্ভাগ্য।
আমরা বহুদিন থেকে বলে আসছি যে ডোমকল পৌরসভায় উন্নয়ন বলতে কিছু হয়নি। এই পৌরসভা হওয়ার পর থেকে যা হয়েছে দুর্নীতি, চুরি আর হচ্ছে যে ব্যক্তি স্বজন পোষণ, এইটা ছাড়া উন্নয়ন কিছু হয়নি। আজকে তা না হলে এসডিও অফিস মোড় মানে ডোমকলের পৌরসভার একবারে প্রাণকেন্দ্র, সেইখানে দাঁড়িয়ে এখন পাকা রাস্তায় জল জমছে, পচা জল, ড্রেনের জল, নোংরা জল, যেখান দিয়ে মানুষ যাতায়াত করলে যদি কেউ পবিত্র অবস্থাতে কেউ নামাজ পড়তে যাব মনে করে, তো ওই জল ঠেকলে গায়ে ইয়ে করলে তাহলে তার নামাজটা আর হবে না। এইরকম একটা জায়গাতে দাঁড়িয়ে জল জমছে। এর থেকে দুর্ভাগ্য আমাদের ডোমকলবাসীর আর কিছু হয় না যে আজকে পৌরসভা এলাকায় এইরকম অবস্থা। আরও কয়েকটা জায়গায় এরকম আছে, আমরা দেখিয়ে দিতে পারি, সেখানেও এরকম ধরনের অবস্থা তৈরি হয়েছে। যার ফলে এই পৌরসভার কোনো কাজ নেই, উন্নয়ন নেই, শুধু যা আছে চুরি দুর্নীতি করছে। আর এই অফিসাররা এসে বসে এখানে, শুধু এই দুর্নীতি কীভাবে করব, কত হাজার টাকা কোথায় মারব, এছাড়া আর ডোমকল পৌরসভায় কোনো কাজ নেই।
তো এই পানি এইভাবে তো জমে যায়, আমাদের তো কষ্টই করতে হয়। তাছাড়া আমাদের এই পাড়ার পানি এই ড্রেনটা দিয়ে নামে, এবার এই ড্রেনটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ড্রেনটা বন্ধ হয়ে যায় মানে যেটুক আছে সেই ছোটো ড্রেন হলেও, মানে মিনি ড্রেন হলেও পানিটা ওই ড্রেন দিয়ে গড়িয়ে চলে যেত। কিন্তু ওই কলেজের ভিতরে ওই এই সামনে কালভেট আছে, কালভেটের তল দিয়ে কলেজের ভিতরে গর্ত আছে, ওই গর্ততে পানিটা নামতো। কিন্তু ওই ধার থেকে, কলেজের ওই সাইড থেকে ওই মুখটা বন্ধ করে দিয়েছে, ওই কারণে এই ড্রেনের পানিটা নামতে পারছে না। তাই আমাদের এইভাবে ড্রেনটা উবড়িয়ে ওই পানিটা রাস্তার উপরে উঠে।
এই যে রাস্তার উপরে জল জমে আছে কতদিন থেকে এটা?
এটা কতদিন হবে, এই বর্ষার মধ্যে থেকে।
তারপর থেকে শুকোয়নি আর?
না, তারপর থেকে শুকায়নি। যদি শুকায় তো এটা তো বর্ষার জল না, এটা ড্রেনের জল।
এই পচা জলে দুর্গন্ধ করে না?
হ্যাঁ, করবি তো, ড্রেনের জল। হ্যাঁ,
রাস্তা দিয়ে যাওয়া আসা করছে মানুষ, অসুবিধা হচ্ছে না তাতে?
অসুবিধা খুব হচ্ছে, অসুবিধা হলে তো কিছু করার নাই।
এ বিষয়ে বলতে গেলে আমাদের বর্তমানে যে পৌরসভা আন্ডারে এটা রাস্তাটা পৌরসভা সংলগ্ন, কিন্তু এখানে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা আপাতত অকেজো হয়ে গেছে। ওই ড্রেনের জলটা গড়ে না। ওখানে লোকালের সব বাড়ি ঘর আছে, তার পাশের সেসব বাড়ির জলগুলো নামছে, কিন্তু জলটা নিকাশনের ব্যবস্থাটা নেই আপাতত। জ্যাম্পে ভর্তি হয়ে গেছে ড্রেনটা পুরোটাই। চায়ের দোকানে কাপ ইত্যাদি সব ফেলে ড্রেনটাকে বন্ধ করে দিয়েছে। এবার ওখানে একটু ড্রেনের জন্যে স্কিম দেওয়া হয়েছে, কিন্তু সেটা এখনও অ্যাপ্রুভাল আমরা পাইনি হাতে। আমাদের তো এখন এখানে প্রশাসক আছেন, ওনাকে বলা হয়েছে, উনিও জিনিসটা নজরে নিয়েছেন, কিন্তু এখন আমাদের পেরে উঠেনি। কেন পারেনি সেটা আমি জানছি না। অফিসকে জানানো হয়েছে ব্যাপারটা, অফিসেও কথা দিয়েছে করে দিবে, এ অবস্থা হয়ে আছে।
তাহলে
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না, জনগণের জন্য অবশ্যই বলবো।
ঠিক আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।